দেখো তোমাদের আর একটা দৃশ্য দেখাচ্ছি। ওই যে দেখো সজনে গাছে কত ফুল এসেছে, দেখো তোমরা। ওই যে দেখো সজনে গাছে দেখেছো কত ফুল এসেছে এবার। সজনে গাছে যেমন ফুল এসেছে, এই যে আম গাছও অনেক দূরে তো ওই দেখা যাচ্ছে না, ভালো দেখা যায়। আম গাছও কত মুকুল এসেছে, হেভি সুন্দর হেভি সুন্দর মুকুল এসেছে। এবার আম যেমন মুকুল এসেছে, তেমনি সজনা গাছে ফুলে ভরা। এই দেখো কত সুন্দর, দেখো দৃশ্য, অপূর্ব দৃশ্য সজনা গাছে। এবার সজনা গাছেও আছে অনেক ফুল এসে গেছে, আম গাছেও অনেক মুকুল এসে গেছে। বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের পাশে আছি, তোমরা আমার পাশে থেকো। বন্ধুরা দেখো ওই যে একটা মালগাড়ি যাচ্ছে, দেখেছো? দেখো মালগাড়িটা দেখো, তোমাদের দেখাচ্ছি। ওই যে দেখো কি সুন্দর, দেখো মালগাড়ি যাচ্ছে। এই দেখো এত বালি ভর্তি, দেখো দেখো সব ঢাকা দেওয়া দেওয়া দেওয়া, ওই যে যাচ্ছে মালগাড়িটা, কি সুন্দর। দেখো চারিদিকের এটা দেখো, পরিস্থিতি দেখো কত সুন্দর, হেভি সুন্দর হেভি সুন্দর, নিরাল, কত ভালো লাগছে দেখতে। দেখো দেখার মতো দৃশ্য, দেখেছো? হেভি সুন্দর দৃশ্য। আমিও ভালো আছি গো, এই দেখো আমিও ভালো আছি। এই যে দেখো মালগাড়ি যাচ্ছে, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকো, তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। এই যে একটু রোদ খেতে এসেছি, দেখো বাচ্চা কাচ্চা দেখো কত ঘোরাঘুরি করছে, দেখো এই দেখো। এই দেখো বাচ্চাগুলো দেখো, ছোট ছোট বাচ্চাগুলো দেখো ঘোরাঘুরি করছে, খেলতে বেরিয়েছে। ওই যে দেখো মালগাড়িটা তো বিশাল বড়, এখনও শেষ হয়নি, দেখো বিশাল বড় মালগাড়ি, শেষ হতে অনেক টাইম লাগে। বিশাল বড় মালগাড়ি। এই জায়গাটা হয়েছে দুর্গাপুর স্টেশন, এটা হয়েছে দুর্গাপুর স্টেশন। এই যে গাড়িটা শেষ হলো এখন, দেখেছো? তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের পাশে আমি আছি, তোমরাও আমার পাশে থেকো। সবাইকে টাটা।
পুরীতে গেছিলাম এবার মুই।
তাই?
হ্যাঁ, কার্তিক মাসে গেছিলাম। কার্তিক মাসে এক মাস মাছ খাই না।
হ্যাঁ।
তারপরে ওখানে যাইয়া রান্না বান্না করিয়া খাইছি মোরা।
তাই, খুব ভালো তো।
মোর বেয়াই লইয়া গেছিল, সঞ্জয় শ্বশুরে।
হুম। ওরাই নিল না। এই মাইয়ার একটা নেওয়া দরকার ছিল ভবিষ্যতের।
তা করে করুক বাইরে, মুই তো আর চিন্তা দেখছো মনে আর কিছু।